কোন কাজটা করলে আমার গাছের পাতাগুলো সবুজ সতেজ হবে? দুটি কাজ আপনাকে করতে হবে। একটা হচ্ছে মাটিতে খাবার দেওয়া, অপরটি হচ্ছে আপনাকে স্প্রে করতে হবে। তাহলে মাটিতে কি ধরনের খাবার দিতে হবে? আপনার কাছে নাইট্রোজেনযুক্ত সার আছে না, ইউরিয়া সার সামান্য পরিমাণে, এর মধ্যে একটু জৈব সার আর একটু জিপসাম, এটি পরিমিত মাত্রায় গাছ বুঝে টপ পরিমাণ বুঝে প্রতি মাসে একবার অবশ্যই আপনাকে দিতে হবে। তবে এই নাইট্রোজেনযুক্ত সার বিশেষ করে দেওয়ার আগে খেয়াল করবেন আপনার গাছে ফুল আছে কিনা। ফুল থাকলে প্রয়োগ করবে না, তাহলে কিন্তু ঝরে যেতে পারে। তাই প্রতি মাসে একবার আপনি এটি প্রয়োগ করতে পারেন। আর স্প্রে কিন্তু আপনাকে একটা করতে হবে, সেটা কি ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে এপসাম সল্ট বলা হয়। কতটুকু মাত্রায়? এক লিটার পানিতে পাঁচ গ্রাম হারে, এক লিটার পানিতে পাঁচ গ্রাম হারে চা চামচের এক চামচ প্রতি পনেরো দিন অন্তর অন্তর দুই থেকে তিনবার প্রয়োগ করলে আপনার গাছের পাতাগুলো সবুজ সতেজ হবে। তবে মনে রাখবেন, পানি অতিরিক্ত দেওয়া যাবে না, স্বাভাবিক কায়দায় দিতে হবে। পাশাপাশি গাছের রোগ পোকার আক্রমণ আছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল করলেই আপনার গাছের পাতাগুলো সবুজ সতেজ হবে।